সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা কিন্তু জমজম থ্রি পিস আপনাদেরকে মাত্র 680 টাকা করে দিব। ভিআইপি কোয়ালিটি, উন্নত ফ্যাব্রিক্সে 100% কটন, রংকশ, কালার গ্যারান্টিতে প্রস্তুতকৃত, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ছাপায়। এই যে দেখেন অত্যাধুনিক ডিজাইন, অত্যাধুনিক ডিজাইন, মাত্র 680 টাকা করে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর এটা শুধুমাত্র পাইকারি প্রাইস, আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি, খুচরা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস এভাবে বিক্রি করি না। মিনিমাম আপনাকে আমাদের কাছ থেকে যে কোনো 10 পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আমরা জাস্ট একটু দেখাচ্ছি, একদমই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে প্রস্তুতকৃত এই জমজম ডিজিটাল প্রিন্টেড কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 680 টাকায়। 680 টাকায় যেই জমজমটা দিচ্ছি, এটার সাথে আমরা কি ওড়না দিচ্ছি দেখেন, অপূর্ব সুন্দর, মানে জাস্ট কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সেরা প্রোডাক্ট, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে চাইলে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে যোগাযোগ করে ফেলুন। আমরা শুধুই পাইকারি বিক্রি করছি, উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে আমরা কাজ করছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। এক টাকাও অগ্রিম পেমেন্ট করা ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই যে ড্রেসগুলো দেখছেন মাত্র 680 টাকায়, এত সুন্দর, এত দারুণ, এত চমৎকার অত্যাধুনিক ডিজাইনের এই জমজম থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা ব্যবসার জন্য, বিজনেসের জন্য উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে গুণে মানে সেরা প্রোডাক্ট, 100% কটন সুতি কাপড় খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশন। 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে, জামার জন্য প্রত্যেকটা ড্রেসে 45-46 প্লাস লম্বা একটা কাপড় থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট অপূর্ব সুন্দর হবে, ডিজাইনগুলো খুবই অত্যাধুনিক মেশিনে প্রযুক্তিতে তৈরি করা হবে এবং প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন আলাদাভাবে। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি এভাবে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে জমজম সুইসের সাইন দেওয়া থাকবে। পেয়ে যাচ্ছেন প্রাইস মাত্র 680 টাকায়। 680 টাকা ডিসকাউন্ট প্রাইস, 750 780 টাকায় পাইকারি বিক্রি করা যায়, বিক্রি করা হয়, কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাইকারি মূল্যের উপর একটা দারুণ ডিসকাউন্ট, দারুণ অফার পেয়ে যাবেন আজকের ভিডিও উপলক্ষে, সেটা হচ্ছে 680 টাকায়। ওকে, এবার নেক্সট কালার দেখাই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকে। তবে আপনারা এটা ভাববেন না যে 10 পিস আপনাকে এগুলো থেকে নিতে হবে, না না, এই যে দেখেন, এই যে আমাদের কাছে বাটিক রয়েছে, print, petals, attested petals, Ganga, master copy Zamzam, VIP quality Zamzam, digital Zamzam, Malhar, Rangoli Swiss cotton, যা আছে সব মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 10 পিস প্রোডাক্ট আপনি নিলেই কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আরো 10 পিস প্রোডাক্ট আপনি বেডশিট, থ্রি পিস সব মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। যে কোনো 10 পিস প্রোডাক্টের অর্ডারে আপনি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন, হোম ডেলিভারি সার্ভিস সুবিধা পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, কাপড় জাতীয় প্রোডাক্টের দোকান রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, অনলাইন শপ রয়েছে কিংবা পেজ রয়েছে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারেন। আমাদের কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিয়ে আপনার বিজনেসকে আরো বহুদূর এগিয়ে নিতে পারেন, সুপ্রতিষ্ঠিত করতে পারেন। কারণ আমরা সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছ থেকে নিয়ে আপনি যদি প্রাইসটা সবচেয়ে কমে পেতে পারেন এবং আপনার কাস্টমারকে যদি আপনি কম প্রাইজে দিতে পারেন, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো যদি আপনি কমে ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার প্রতি আস্থাশীল হবে, আপনার বিজনেস আরো বহুদূর অগ্রসর হবে, সুপ্রতিষ্ঠিত হবে, সম্প্রসারিত হবে। ওকে, এই যে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ঠিক এইভাবে 5 হাতের বিশাল বড় ওড়না পাবেন। আর কালার কন্ট্রাস্ট গুলো দেখেছেন কতটা সুন্দর, স্ট্যান্ডার্ড, একদম স্মুথ কালার, পানির মতো ঠান্ডা শীতল, মন শীতল করে দেওয়ার মতো কালার, চোখ শীতল করে দেওয়ার মতো কালার। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে যে একটা অপূর্ব সুন্দর সমন্বয় তৈরি করা হয়েছে, ফুলের ডিজাইনে সজ্জিত করা হয়েছে, এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে শুধুমাত্র পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা ড্রেস আমি সুন্দর করে ছবি তুলে রাখার চেষ্টা করব। ছবি নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন, 01840847373, 01758983563, দুইটি নাম্বার আমাদের দেওয়া রয়েছে, উভয় নাম্বারে আপনি যোগাযোগ করে ফেলতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আমি ভিডিও কলে দেখে শুনে ভালোভাবে বুঝে নিব, সেটারও সুযোগ রয়েছে। আমি বডির মেজারমেন্টটা একটু দেখাই। এই যে ডান এবং বাম থেকে কি পরিমাণ কাপড় দেওয়া রয়েছে দেখেন, বড় সাইজ, একদম ফ্রি সাইজ, কিং সাইজ, যে কোনো বয়সের যে কোনো ধরনের একদম স্বাস্থ্যবান উঁচু লম্বা মানুষের অনায়াসে এগুলো দিয়ে ড্রেস হয়ে যাবে, কারণ এগুলো ফ্রি সাইজে প্রস্তুতকৃত। প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন সম্পূর্ণই আলাদা, ফলে ড্রেস থেকে কোনো কাপড়ই কাটিং করে নিতে হবে না। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে 5 হাতের বিশাল বড় ওড়না পাবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু 5 হাতের। আল দেখেন, বহর দেখেন কত বড় বিশাল, একদম নামাজি হিজাবি আপুদের জন্য পারফেক্ট ব্যবহারের উপযুক্ত ড্রেস হচ্ছে আমাদের এই জমজম ডিজিটাল ড্রেসগুলো। ডিজিটাল প্রিন্টের ছাপায় 100% কটন, রং কস কালার গ্যারান্টিতে সম্পূর্ণ ফ্রি সাইজে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা শুধুই পাইকারি, শুধুই পাইকারি, শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। প্লিজ আমাদেরকে শুধুমাত্র পাইকারি ক্রেতা ভাই বোনেরা, উদ্যোক্তা ভাই বোনেরাই নক দিবেন, যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব প্রোডাক্টের আপডেট দেওয়া রয়েছে। আপনার কি ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাআল্লাহ সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে দিব এবং আপনি আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দাওয়াত, অগ্রিম দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।